মশাড্ডা দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গাপুজো সালার।
সালারের মশাড্ডার পুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। গোটা রাজ্যের সঙ্গে সালার থানার মশাড্ডা দক্ষিণ পাড়া পুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল, সালারের সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা ও ভরতপুর 2 নম্বর ব্লকের আধিকারিক অনির্বাণ সেনগুপ্ত সহ মশাড্ডা দক্ষিণ পাড়ার বিশিষ্টজনেরা। এদিন এই পুজোয় ফিতে কেটে শুভ উদ্বোধন হলো। সাথে দক্ষিণ পাড়ার মহিলারা শঙ্খ বাজিয়ে অনুষ্ঠানের সূচনা করে। এই দিন মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি প্রতিমা উদ্বোধন দেখতে উপস্থিত ছিলেন গ্রামের 8 থেকে 80 সকলে। বিশেষ করে শিশুদের উন্মাদনা ছিল বেশ চোখে পড়ার মতো।
প্রথমেই জানাই আমাদের মশলা দক্ষিণপাড়া দুর্গাপূজা কমিটির তরফ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। তো আজ দ্বিতীয়া। তো আমাদের সকলের প্রিয় মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে আমাদের দুর্গাপূজার শুভ সূচনা করেছেন। তো এর মধ্যে আমরা খুবই গর্বিত। এখানে আমরা আমাদের পুজোয় ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের পুজো খুব শান্তি শৃঙ্খলভাবে উদযাপন করতে চাই। তো এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।
কি নাম তোমার?
আমার নাম রুবি ঘোষ।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে এখানে?
এখানে উপস্থিত ছিলেন আমাদের থানার আধিকারিক মহাশয় এবং তাছাড়া অনেক বিশিষ্ট ব্যক্তি এখানে উপস্থিত ছিলেন।
নমস্কার। মশাড্ডা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় mamata banerjee র শুভ উদ্বোধনের মাধ্যমে আমাদের দুর্গাপুজো আজ 47 বছরে পদার্পণ করলো। এই আমাদের এই পুজো কমিটি যে আজকে যে পুজো, এই যে উদ্বোধন, এই সকলেই তার মধ্যে জড়িয়ে আছে আমাদের প্রত্যেকটা কমিটির অক্লান্ত পরিশ্রম, ভালোবাসা এবং সহযোগিতা এবং একে অপরের প্রতি বিশ্বাস। আর যাদের সহযোগিতা এবং ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না, তারা হলেন সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মহাশয় এবং ভরতপুর 2 নম্বর ব্লকের সভাপতি অনির্বাণ সেনগুপ্ত মহাশয় এবং সিআই সাহেব জয়ন্তবাবু।
আমাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম মশাড্ডা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে রাজু ঘোষ, আমি মশাড্ডা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির সভাপতি।
এসডিও স্যার আছেন, অ্যাডিশনাল এসপি স্যার আছেন, আমাদের কাউন্সিলররা সবাই আছেন। আমাদের পক্ষ থেকে ম্যাডাম আপনি প্রণাম নেবেন।
টাকিতে কারা আছেন?
মশাড্ডা দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গাপুজো সালার, নবীপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি রানীনগর, কচিপাড়া মৈত্রী সংঘ বড়োয়া, সর্বজনীন দুর্গাপুজো উত্তর সড়ক হাট দুর্গাপুজো কমিটি হরিহরপাড়া, বিশালাক্ষণ উত্তরপাড়া দুর্গাপুজো কমিটি হরিহরপাড়া, লালগোলা রাজ দুর্গাপুজো কমিটি লালগোলা, ওরাহার সর্বজনীন বাসন্তী ও দুর্গাপুজো কমিটি ভগবানগোলা, জঙ্গিপুর টাউন ক্লাব রঘুনাথগঞ্জ, সর্বজনীন দুর্গোৎসব কমিটি রঘুনাথগঞ্জ, সাগরদিঘি ব্লকপাড়া সর্বজনীন দুর্গাপুজো সাগর।
এই সুজন হাস করো, এদিকে এদিকে এদিকে, বন্ধু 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 বন্ধু, এদিকে এদিকে ছাড়ো, স্ট্যান্ড ছাড়ো, এটা ছাড়ো আমাকে। মাইকটা লেন হাতে, মাইকটা কি বলে।